ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং দাং দিং দ্রং শুক্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেইশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শুক্রবার, আটই জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। উত্তর ভদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চারটে দুই মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনাদের মধ্যে পড়তে চলেছে। আজকের দিনে কোন কোন কাজ কোন সময় করলে সর্বাধিকভাবে উপকৃত হবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা প্রথমে সেরে নিই। চলুন আলোচনায় যাওয়া যাক। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন বা যারা সঙ্গম করতে চাইছেন, কনসিভ করবেন, সন্তান সন্তান ধারণ করতে চাইছেন এবং সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, যারা যন্ত্রপাতি তৈরি করেন, নির্মাণ করেন বিনোদনমূলক, এছাড়া যে সমস্ত মামলা মকদ্দমার সঙ্গে যারা যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ সংস্থা চালাচ্ছেন ইত্যাদি, এ সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার জন্য এই সময়গুলোকে কাজে লাগান। চারটে চুয়ান্ন মিনিট থেকে ছটা পর্যন্ত সময় সকালবেলা, বারোটা চল্লিশ মিনিট থেকে একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, আর আটটা থেকে রাত্রিবেলা আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো তেরো মিনিট থেকে তিনটে সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলার সময়গুলো, বড় বড় রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ব্যবসা বাণিজ্য করছেন, অ্যাকাউন্টসের সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত সকালবেলা, একটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো তিপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আর আটটা তিপ্পান্ন মিনিট রাত্রিবেলা থেকে নটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং ভোরবেলা ভোর রাত্রিতে তিনটে সাত মিনিট থেকে চারটে পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য, ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, লিকুইড, ভূগর্ভস্থ লিকুইড, আর যে সমস্ত বন্ধুরা হচ্ছে গিয়ে স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করছেন, লোহা লক্করের ব্যবসা বাণিজ্য করেন, আর সীসা, কাঁচ, তামা, প্লাস্টিক এই সমস্ত জাতীয় ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা মাছের দ্রব্য এবং কোল্ড ড্রিঙ্কস এবং আপনারা যারা হচ্ছে গিয়ে বরফের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আটটা তেরো মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত সময়। এছাড়া চারটে, এটা সকালবেলা, চারটে থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা দশটা চল্লিশ মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
আজকের দিনটা যেহেতু শুক্রবার, তাই প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন। গয়নাগাটি কিনতে পারেন, জামা কাপড় কিনতে পারেন, ফুল ফল অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বন্ধুদের আমন্ত্রণ নিমন্ত্রণ করতে পারেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে এক্সট্রা সুযোগ পেতে যাচ্ছেন আজকের দিনে। মিষ্টি দ্রব্য খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ পর্যটনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনটা। উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র যেহেতু চারটে দুই মিনিট পর্যন্ত চলতে থাকবে, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। জমি জায়গা কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। মন্দির নির্মাণের জন্য দান দান করুন, ভালো ফল পাবেন বলে মনে করছি। হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ক্যাফেটেরিয়া চালাচ্ছেন, ভালো হবে। বিশেষ করে যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, চারা গাছ রোপণ এবং বীজ বপন খুব ভালো হবে। রেবতী নক্ষত্র দিয়ে চারটে দুই মিনিটের পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে থাকছে, এটা অত্যন্ত শুভ। চারুকলা শিল্প শিখা শিখতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কামুকতা বাড়বে, কনসেপ্ট করতে পারেন, বন্ধুত্ব তৈরি করতে যাচ্ছেন, ভালো। এছাড়া নতুন পোশাক আশাক পরুন। আজকের দিনে শোভাযাত্রা অংশগ্রহণ করতে যাচ্ছেন, কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, উৎসবে অংশগ্রহণ করবেন, ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা তেরো মিনিটে। একাদশী থাকছে আজকের দিনে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে বলবো ধর্মীয় কাজগুলো করুন ঠিকঠাক মতো। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের জন্য ভালো ফল পাবেন বলে আশা করা যায়। দ্বাদশী থাকছে, গাড়ি বাড়ি সম্পত্তি ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে, ভ্রমণের জন্য ভালো নয়। প্রীতিযোগ থাকছে তিনটে, প্রীতিযোগ থাকছে আজকে ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। ভালো মন্দ সমস্ত কাজগুলো ভালো, যেই সমস্ত কাজগুলো আপনার পছন্দের কাজ সেগুলোকে কমপ্লিট করার চেষ্টা করুন। বিপরীত লিঙ্গের সঙ্গে আকৃষ্ট বাড়বে আজকের দিনে। জীবনে তৃপ্তি উপভোগ করতে যাচ্ছেন। দাম্পত্য ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। আয়ুষ্মান যোগ থাকছে আজকের দিনে ছটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে সুস্বাস্থ্য বজায় থাকছে। দীর্ঘায়ু কাম্য এবং উদ্যমী হতে যাচ্ছেন। যে কোনো কাজের উদ্যমের সঙ্গে করলে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ববকরণ থাকছে আজকের দিনে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। সেনাবাহিনীতে কেরিয়ার করতে চাইছেন, পুলিশ বিভাগ, ভূমিসেচ স্কোয়ার, বডিগার্ডের কাজকর্ম করার চেষ্টা করছেন, সফলতা প্রাপ্তির সুযোগ পাবেন। বা এই সমস্ত ক্ষেত্রে যারা কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। বালককরণ থাকছে এরপরে এবং রাত্রিবেলা দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজ, ট্যাক্সি কার করে যারা কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, লেখাপড়ার জগতের বন্ধু ভালো ফল পাবেন বলে মনে করছি। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো একটু উদ্গ্রীব ব্যাপার থাকবে, সমস্ত কাজের মধ্যে টেনশন বজায় থাকছে, তবে সেখান থেকে বেরিয়ে আপনি কাজকর্ম শুভ ফল পেতে যাচ্ছেন কাজকর্মের ক্ষেত্রে।
আজকের দিনে পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন, চিকিৎসক, নার্স ও সাধু সন্ন্যাসী বন্ধু যারা জেলখানা সংক্রান্ত কাজকর্ম করেন এবং জেলখানার কর্মী এবং স্যানিটোরিয়াম রিলেটেড কাজকর্ম করছেন, সিনেমা থিয়েটার সংক্রান্ত কাজকর্ম করেন, টিভি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পরিচালক, প্রডিউসার, আপনি সংবাদ লেখক, কোরিওগ্রাফার এবং সোশ্যাল ওয়ার্কার, মিউজিয়াম রিলেটেড কাজকর্ম করেন, লাইব্রেরি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, কবি, সাহিত্যিক, ট্রাভেল এজেন্ট এবং তেল সামুদ্রিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, উপকূলরক্ষী বাহিনীতে যোগা যুক্ত আছেন, আপনি যোগা মেডিটেশনের সঙ্গে যুক্ত আছেন, কাউন্সিলর, থেরাপিস্ট এবং আপনি আজকের দিনে তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করছেন তো ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, research scholar, poet, writer, musician, artistical কাজকর্ম করছেন, যে সমস্ত বন্ধুরা ওয়াচম্যান, ডোরম্যানের কাজকর্ম করেন, নন প্রফিট সেকিং অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, ফিলোসফার, টিচার, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ভেটেরিনারি ডাক্তার, অ্যানিমেল ট্রেনার, আপনারা ভালো ফল পাবেন বলে মনে করছি। জার্নালিস্ট যারা আছেন, এডিটর, পাবলিশার, ট্রাভেল এজেন্ট এবং ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যারা আছেন তারাও ভালো হবে। কমেডিয়ান যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে চারটে দুই মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মাঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা চারটে দুই মিনিটের পর থেকে বিকালবেলা অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে মঘা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। সিংহ রাশি বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আজকের দিনে। শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে আঠাশ মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে বারোটা পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা দুপুরবেলা একটা চার মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া sarvartha siddhi yoga ও অমৃত সিদ্ধি যোগ দুটো একসঙ্গে থাকছে চারটে দুই মিনিট বিকালবেলা থেকে ভোরবেলা চারটে তিপ্পান্ন মিনিট চব্বিশ তারিখ পড়ে যাবে। এই যে sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ একত্রে থাকছে, অত্যন্ত শুভ যোগ। কোনো কন্ট্যাক্ট পেতে পারেন, অ্যাপ্লাই করুন এক্সামের জন্য, সাবমিট করুন অ্যাপ্লিকেশান, অত্যন্ত ভালো। কেস ফাইলিংয়ের ক্ষেত্রে ভালো, নমিনেশন ফাইলিংয়ের ক্ষেত্রে ইলেকশনের জন্য ভালো, পারচেস করতে পারেন ল্যান্ড, ভেহিকেলস, গোল্ড, ট্রাভেল করতে পারেন, বিদেশে স্টার্ট করতে পারেন জার্নি ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, জব জয়েনিংয়ের জন্য তো অত্যন্ত শুভ হয়ে থাকে। এছাড়া যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন আপনারা, আজকের দিনটা ভালো হবে।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে বারোটা থেকে দুটো চল্লিশ মিনিট দুপুরবেলা, ছটা তেরো মিনিট সন্ধ্যার পর থেকে আটটা একুশ মিনিট রাত্রিবেলা এবং বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট মাঝরাত্রি এবং ভোর রাত্রি তিনটে আঠাশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্রযোগও থাকছে আজকের দিনে সকালবেলা ভোরবেলা আমাদের প্রথমেই যেটা তেইশ তারিখের ভোরবেলা কি পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং নটা কুড়ি মিনিট সকালবেলা থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আর ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে সর্ব সর্বাধিক বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে নটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়টা কালবেলাও থাকবে। বারবেলাও থাকছে আজকের দিনে আটটা তেরো মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। আর কাল রাত্রি থাকছে আজকের দিনটা আপনাদের আটটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত সময় বাজে সময়। দুর্মুহূর্তের সময়টা থাকছে সকালবেলা সাতটা তেত্রিশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। আর দুপুরবেলা বারোটা থেকে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো did sign করবেন না, ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ পূজা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।